রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 10ই অগ্রহায়ণ, 27শে নভেম্বর, বৃহস্পতিবার। সূর্যোদয় 6টা 3 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 47 মিনিটে। সপ্তমী রাত্রি 7টা 20 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 10টা 35 মিনিট পর্যন্ত। ধ্রুবযোগ দিবা 9টা 35 মিনিট পর্যন্ত। গড়করণ দিবা 7টা 25 মিনিট থেকে বণিজকরণ। রাত্রি 7টা 20 মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 10টা 25 মিনিট থেকে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। রাত্রি 10টা 35 মিনিট থেকে বিংশোত্তরী রাহুর দশা। মৃতে এক পাদদোষ। রাত্রি 7টা 20 মিনিট থেকে দোষ নাই। যোগিনী বায়ুকোণে। রাত্রি 7টা 20 মিনিট থেকে ঈশানে। কালবেলাদি 2টো 6 মিনিট থেকে 4টে 47 মিনিটের মধ্যে। কাল রাত্রি 11টা 25 মিনিট থেকে 1টা 5 মিনিটের মধ্যে। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। দিবা 9টা 35 মিনিট থেকে যাত্রা নাই। দিবা 11টা 59 মিনিট থেকে পুনর্যাত্রা মধ্যম, মাত্র দক্ষিণে নিষেধ। সন্ধ্যা 4টে 47 মিনিট থেকে বায়ুকোণে নৈঋতেও নিষেধ। রাত্রি 7টা 20 মিনিট থেকে মাত্র দক্ষিণে নিষেধ। শুভকর্ম দিবা 9টা 35 মিনিটের মধ্যে পুনঃ দিবা 11টা 59 মিনিট থেকে 2টো 6 মিনিটের মধ্যে গাত্রহরিদ্রা, অদ্ভুতান্ন, সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকাযাত্রা, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি সস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যচ্ছেদন, ধান্যস্থাপন, নবান্ন, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। রাত্রি 7টা 20 মিনিটের মধ্যে গর্ভাধান। বিবিধ সপ্তমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি 7টা 20 মিনিট থেকে প্রায়শ্চিত্ত নিষেধ ও অক্ষয়া স্নানদানাদি। মিত্র সপ্তমী শ্রী শ্রী সূর্য পূজা। সিরাজগঞ্জে সত্য সেবাশ্রমে অদ্য হইতে শ্রী শ্রী কাত্যায়নী দেবীর দুর্গাপূজা বিধানে উৎসব।
অমৃতযোগ দিবা 7টা 43 মিনিটের মধ্যে ও 1টা 21 মিনিট থেকে 2টো 45 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 47 মিনিট থেকে 9টা 21 মিনিটের মধ্যে ও 12টা 2 মিনিট থেকে 3টে 37 মিনিটের মধ্যে ও 4টে 31 মিনিট থেকে 6টা 4 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি গুহপীড়া, বৃষ রাশি অযথা ব্যয়, মিথুন রাশি পাওনা আদায়, কর্কট রাশি হতবুদ্ধি, সিংহ রাশি নবকর্মারম্ভ, কন্যা রাশি ভোগবিলাসে ব্যয়, তুলা রাশি ভাগ্যোদয়, বৃশ্চিক রাশি আর্থিক স্থিতি, ধনু রাশি কর্মসংস্থানের সুযোগ, মকর রাশি ব্যবসায় জটিলতা, কুম্ভ রাশি শুভ প্রয়াস, মীন রাশি মিথ্যা অপবাদ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।